দেশের জনপ্রিয় অভিনেত্রী রুনা খান তেইশতম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রিমিয়ার হয় তার অভিনীত চলচ্চিত্র নীলপদ্ম। যৌনকর্মীদের জীবনের বাস্তবতাকে ঘিরে এই ছবিটি তৈরি হয়েছে। প্রতিটি দৃশ্য যেন বাস্তবতার এক কঠিন আয়না। সিনেমাটি নিয়ে রুনা বলেন, এত বেশি সাড়া পাবো ভাবিনি। প্রথম প্রদর্শনীটি ছিল জাতীয় জাদুঘরে, আর দ্বিতীয়টি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের মিলনায়তনে। সেখানে শিক্ষার্থীদের উৎসাহ আমার মন ছুঁয়ে গেছে। নতুন প্রজন্ম যখন এমন একটি স্পর্শকাতর গল্পকে গ্রহণ করে, তখন মনে হয় সমাজ বদলাচ্ছে। ছবিটি এখনো প্রেক্ষাগৃহে মুক্তি পায়নি। পরিচালক তৌফিক এলাহি আন্তর্জাতিক কিছু উৎসবে ছবিটি প্রদর্শন করতে চান, তারপর দেশের প্রেক্ষাগৃহে মুক্তির পরিকল্পনা আছে। তিনি আরও বলেন, এই চলচ্চিত্রের শুটিং করতে গিয়ে আমি এমন একটি অভিজ্ঞতার মুখোমুখি হয়েছি যা আমার ভেতরের মানুষটাকেই বদলে দিয়েছে। দৌলতদিয়ার সেই নারীরা যাদের ভালোবাসা আমাকে ঋদ্ধ করেছে, তাদের হাসির আড়ালে লুকানো বেদনা আমাকে নাড়িয়ে দিয়েছে। এই সিনেমার জন্য রুনা খানকে যেতে হয়েছিল দৌলতদিয়ার যৌনপল্লীতে। এমন একটি জায়গায় দিনের পর দিন থেকে শুটিং করা সহজ ছিল না, কিন্তু তার অভিজ্ঞতার কথা শুনে বোঝা যায় কতটা মানবিক এই নারীদের গল্প।